আমরা বিনা পয়সায় চাল দেবো আর 900 টাকা দিয়ে আপনি গ্যাস ফোটাবেন? বলুন বিজেপি আয়, তোকে আগে ফোটাই, তোকে ভালো করে ফোটাই, তাহলে মনে রাখবি যে মানুষের কথা বুঝতে পারবি। আমি গাল এগিয়ে দেবো, যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও। কেড়ে নেবে সব, দেবে না কিছুই। Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কারিন্দা। আপনাদের সকলকে বলবো কেমছো? আপনাদের সকলকে বলবো ভানাক্কাম, নমস্কারম, সত শ্রী আকাল জি, সালাম আলাইকুম। অনেকে তো জানেই না, বড় বড় কথা বলে। আজকে বলুন না, চুরি আমায় কেন করতে হবে? আমি তো পার্লামেন্ট থেকে 7বার এমপি ছিলাম, 1 লক্ষ টাকার বেশি আমার পেনশন হয়ে গেছে। আর অ্যাজ এ চিফ মিনিস্টারও তো অন্তত 1.5 লক্ষ টাকার মতো সব কিছু মিলিয়ে আমি পেতে পারি, মানে মিনিমাম আমি বললাম। এখানে সবচেয়ে কম এমএলএদের ভাতা, তার মানে কত? 1 আর 1.5 2.5 লক্ষ করে এবার 11 বছর কাউন্ট করুন, 11.5 বছর আমি এক পয়সাও নিইনি। কত হলো অফিসিয়াল মানি? যাও একটা বাজারে সার্ভে করো, করে দেখো বই মেলায় বেস্ট সেলার কার বই, যাও গিয়ে দেখো। আমি তো বইমেলায় একদিন যাই, উদ্বোধনের দিন, আমি তো নিজে বসে বিক্রিও করি না।